আসসালামু আলাইকুম বন্ধুরা, Rumki Village আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি সিম্পল দই চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বানানো তো খুবই সহজ, আপনারা যে কেউ খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর চিকেনের যে কোনো রেসিপি কিন্তু আমরা প্রত্যেকটা মানুষই খুব পছন্দ করি। দুপুরের লাঞ্চ হোক বা রাতের ডিনারে, যে কোনো টাইমেই কিন্তু ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই এই রেসিপিটা দারুণ লাগবে খেতে। আজকের রেসিপিটা আমি কিন্তু খুব কম মশলায় বানিয়ে আপনাদের দেখাবো, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আমি ভিডিওটা শুরু করি। সিম্পল দই চিকেন বানানোর জন্য আমি চিকেনের পিসগুলো এরকম সাইজ করে নিয়েছি, আর এখানে মোটামুটি 1 কিলো মতো চিকেন আছে। মাংসগুলিকে আমি আগে থেকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপর হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এটা রেস্টে রাখার কোনো রকম প্রয়োজন পড়বে না। মাখানো হয়ে গেলেই একটা কড়া বসিয়ে তার মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে নিলাম। তেলটাকে ভালো মতো গরম করে নেওয়ার পর চিকেনের পিসগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়েই একসাথে খুব ভালো করে ভেজে নেব। তো দেখুন, সব চিকেনগুলো আমি কড়ার মধ্যে দিয়ে নিয়েছি। এখন উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। চিকেনটাকে এইভাবে কড়া কড়া করে ভেজে নিলে কিন্তু বেশ খেতে ভালো লাগে। আর আমরা যারা হাড় খেতে পছন্দ করি, তো হাড়গুলোকেও ভালোভাবে চিবিয়ে খাওয়া যায়। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে চিকেনের পিসগুলিকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি তেল ছেঁকে একে একে তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি গোটা দুটো তেজপাতা আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা গোটা দারচিনি আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা বাদামি রঙের করে নেব। তো দেখুন, 2 মিনিটের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসছে পেঁয়াজের মধ্যে। এখন আমি এর মধ্যে 1.5 চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু চিকেনে একটু লঙ্কা দিয়েছিলাম, তার জন্য এখানে লঙ্কার পরিমাণটা কম করে দিলাম। আপনারা ঝালের পরিমাণটা কম বেশি করে নেবেন। মশলাগুলিকে সব কিছুর সাথে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে সামান্য একটু জল দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিটের মতো মশলাগুলিকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে হাফ কাপ মতো টক দই দিয়ে দিচ্ছি, আর ওই টক দইয়ের কাপটা ধুয়েই দিয়ে দিচ্ছি জল। হাফ কাপ মতো আমি জল দিয়েছি। টক দইটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে করে টক দইয়ের একটা গন্ধ থাকে সেটা যেন এর মধ্যে না থাকে। তো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি দেখুন।
নুনটা একটু চেক করে নেবেন, যদি কম হয়ে থাকে তাহলে আরও একটু দিয়ে নেবেন। তো আমার এখানে কম হয়েছিল, তার জন্য সামান্য একটু নুন দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা চিকেনগুলিকে সবটাই দিয়ে দিলাম। সব কিছুর সাথে মাংসটাকেও খুব ভালো করে কষিয়ে নেব। তারপর গ্রেভি রাখবো যেরকম সেরকম বুঝে আমি 2 কাপ মতো জল দিয়ে দিলাম। অবশ্যই এর মধ্যে উষ্ণ গরম জল দিতে হবে, তো আমি 2 কাপ দিয়েছি, 2 কাপই উষ্ণ গরম জল দিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে নিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের মতো। 5 মিনিট মতন পর ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন, আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা আমার হাতের তৈরি করা, আপনারা চাইলে প্যাকেটে যেটা কিনতে পাওয়া যায় সেটাও আপনারা হাফ চামচ মতো দিয়ে নিতে পারেন। গরম মশলা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তারপর কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন, দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও কিন্তু দারুণ হয়েছে। আজকে আমি দুপুরে ভাতের সাথে এটি সার্ভ করেছি। আপনারা ভাত, রুটি, লুচি অথবা পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই শেষ, পরের দিন অন্য কিছু রেসিপিতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।